Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর কাণ্ডে এই নিয়ে পরপর দুবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ষণের অভিযোগের ক্ষেত্রে দ্রুত শাস্তির দাবি জানিয়ে বাইশে আগস্ট চিঠি লিখেছিলেন মমতা। আট দিন পরে আরও একটি চিঠি পাঠালেন তিনি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ধর্ষণের মতো অপরাধের ক্ষেত্রে যে আইন প্রণয়নের কথা বলেছিলেন তিনি, তা নিয়ে কোনো উত্তর মেলেনি। শুক্রবার এক্স মাধ্যমে দ্বিতীয় চিঠি পোস্ট করেছেন মমতা। সেখানে তিনি উল্লেখ করেছেন, নারী এবং শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে উত্তর পেলেও উত্তর দেননি প্রধানমন্ত্রী। আরজিকর কাণ্ডের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গত বাইশে আগস্ট চিঠি লিখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি উল্লেখ করেছিলেন, প্রতিদিন দেশে নব্বইটি ধর্ষণের ঘটনা ঘটে, তার মধ্যে অনেক ঘটনায় নির্যাতিতাকে খুনও করা হয়। তাই নৃশংস ঘটনা বন্ধ করার জন্য কঠোর কেন্দ্রীয় আইন আনা দরকার বলে দাবি করেছিলেন তিনি। পরে নারী এবং শিশু কল্যাণ মন্ত্রকের মন্ত্রী অন্নপূর্ণা দেবী চিঠি লিখে জানান, ধর্ষণ এবং শিশুদের উপর নির্যাতনের মামলা দ্রুত শুনানির জন্য পশ্চিমবঙ্গকে একশো তেইশটি ফাস্ট ট্র্যাকে আদালতের অনুমতি দেওয়া হয়েছে। এবার মমতা প্রশ্ন তুললেন, এইরকম একটি সংবেদনশীল বিষয় হওয়া সত্ত্বেও কেন সরাসরি কোনো উত্তর দিলেন না প্রধানমন্ত্রী মোদী? তিনি আরও বলেছেন, নারী এবং শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে উত্তর দেওয়া উত্তরে বিষয়টি গুরুতর প্রতিফলিত হয়নি। মমতার এই দ্বিতীয় চিঠি প্রসঙ্গে কড়া জবাব দিয়েছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মাল্লব। নারী এবং শিশু কল্যাণ মন্ত্রকের চিঠির কথা উল্লেখ করে তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বলেছেন, চিঠি লেখা বন্ধ করে যে প্রশ্নগুলো উঠছে তার জবাব দিন। Bureau report.